ধারাপাতের উপস্থাপন আমার বাংলার ছাতির বদলে হাতি। এখান থেকে একটিমাত্র প্রশ্ন, যেটি এবছর 2025-এর জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্নটি, সেটি হলো বিশ্বাস করো বানানো গল্প নয়, কোন গল্প, সেই গল্পটির বর্ণনা প্রবন্ধ অনুযায়ী লেখো। সমাজ সচেতন প্রাবন্ধিক সুভাষ মুখোপাধ্যায় আমার বাংলা প্রবন্ধের অন্তর্গত ছাতির বদলে হাতি রচনায় আলোচ্য লাইনটির উল্লেখ করেছেন। উত্তর পূর্ব ভারতের জনজাতির ওপর জমিদার, পাওনাদার, মহাজন ও ব্রিটিশদের অত্যাচার প্রজাদের কিরূপ দুরবস্থায় করেছিল তারই বর্ণনা লেখক করেছেন। প্রাবন্ধিক জানিয়েছেন, মনমোহন মহাজন গত হয়েছেন অনেক দিন, কিন্তু সেই মহাজনের প্রথা আজও টিকে আছে। অর্থাৎ প্রজাদের ওপর অত্যাচার করার প্রথা যারা চালু করেছিলেন তারা মারা গেলেও প্রথাগুলি পূর্ব ভারতে আজও প্রচলিত। জনৈক চেনমানের ওপর মহাজন মনমোহনের অত্যাচার গল্প আলোচ্য অংশে উল্লেখ করা হয়েছে। প্রাবন্ধিকের মতে প্রায় 25-30 বছর আগে হালুয়াঘাট বন্দরে সওদা করতে এসেছিলেন চেনমাং। কিছুক্ষণ পরে মুষলধারায় বৃষ্টি আরম্ভ হয়। বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে আশ্রয় নেয় মহাজনের গদিঘরের বারান্দায়। কূটবুদ্ধিসম্পন্ন মহাজন সুকৌশলে কলকাতা থেকে আনা নতুন ছাতাটি মেলে ধরে চেনমানের মাথার উপরে। মহাজনের এরূপ আচরণে স্তম্ভিত হয়ে যায় চেনমাং। মহাজন তার মনের অবস্থা বুঝে বলে, নগদ পয়সা নাই বা দিলে যখন তোমার সুবিধে হবে দিয়ে গেলেই হলো, এর জন্য কিছু ভেবো না। সরল গারো চাষি মহাজনের কৌশল বুঝতে না পারে নতুন ছাতা মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ি চলে যায়। প্রত্যেক দিনই চেনমান হালুয়াঘাট বন্দরে সওদা করতে গিয়ে ছাতির দাম মিটিয়ে দিতে চায়, কিন্তু মনমোহন মহাজন চেনমানের কথায় কান না দিয়ে এড়িয়ে যায়। মহাজন সুযোগ বুঝে চেনমানকে বলে, সময় মতো দাম মিটিয়ে দিও। এইভাবে দেখতে দেখতে এক বছর কেটে যায়, মাথা থেকে ছাতির দামের কথা মুছে যায়। কয়েক বছর পর হঠাৎ একদিন চেনমানকে ধরে মহাজন হিসেব কষে বলে, ছাতির দাম চক্রবৃদ্ধি হারে সুদে হয়েছে 1000 টাকা। ফলে মনমোহন মহাজন চেনমানের থেকে প্রায় একটি হাতির সমমূল্যে 36 বিঘা জমি কেড়ে নেয়। প্রাবন্ধিক বলেছেন, ঘটনাটি বিশ্বাসযোগ্য না হলেও ডালু হাজং গারো জনজাতিরা এর সাক্ষী। আজও সেখানে গেলে এইরূপ মহাজনী প্রথার প্রচলন লক্ষ্য করা যায়। আর এইভাবে মহাজনরা দুস্থ সরল প্রজাদের সর্বশান্ত করে। তো ছাতির বদলে হাতি থেকে একটা প্রশ্ন, অনেক প্রশ্ন এখান থেকে হয়, কিন্তু এই প্রশ্নটা আমার মনে হলো এবছর খুব ইম্পর্টেন্ট এবং আমার মনে হলো না অনেক জায়গায় আমি দেখেছি প্রশ্নটা এসেছে মডেল পেপারে, তো তৈরি করে দিলাম তোমাদের, ছোট করে লিখেছি, বেশি বড় করে লিখিনি যাতে তাড়াতাড়ি গল্পের মতো মুখস্থ করে নিতে পারো। তোমরা তাড়াতাড়ি মুখস্থ করে নিও। কাজে আসবে বলে লিখে দেওয়া, লিখে যদি তোমাদের কাজে আসে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং পাশে থেকো। আমি আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।